ঢাকা মানিকনগর মিয়াজান গলিতে একটি বহুতল ভবনের নিচতলায় একটি বাসা থেকে বড় সাইজের ৮টি ডিপ ফ্রিজে প্রায় ৭০০ কেজির মতো বিভিন্ন দেশ থেকে আসা প্যাকেটজাতকারী স্টিকার লাগানো অবৈধ গোস্তের প্যাকেট জব্দ করেন ঢাকা রেঞ্জের ভোক্তা অধিদপ্তরের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল জব্বার। জব্দ শেষে গোস্তের মালিককে ডিপ ফ্রিজ খুলে গোস্তের বিবরণ দিতে বললে কোন প্রাণীর গোস্ত তা সে নিজেও বলতে ব্যর্থ হন। তবে বিক্রেতার ট্রেড লাইসেন্স ছিল গরুর গোস্ত বিক্রয়ের।